আসসালামু আলাইকুম, আমি Salauddin al rana. আজকে আসলাম নতুন একটি সেল পোস্ট নিয়ে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এটা একটি দেখতেছেন গ্রিজেল মুন্ডিয়ান নর, হ্যাঁ, ফ্লোর টাচ কবুতর। কবুতরের সাইজটা মাশাআল্লাহ অনেক বড়, দুই হাজার একুশের কবুতর, বাইরের রিংয়ের। তো এটা একটা বড় ভাইয়ের কবুতর, তো আমাকে ভিডিও করে পাঠিয়েছে সেল পোস্ট দেওয়ার জন্য, সেজন্য ভিডিওটা আপনার আপডেট করা। কবুতরটা আমার নামে আবারও বলে দিই, গ্রিজেল মুন্ডিয়ান নর ফ্লোর টাচ। তো যাদের একান্ত প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে ও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এরপরে যেটা দেখবেন সেটা হলো আমার ঘরেরই একটা অ্যান্ডালুজিয়ান জ্যাকোবিন। তো হুড এখন বর্তমানে হুড কাটা, তো হুড উঠা অবস্থায় আমার টিকটক একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা আমিও দিয়ে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো যাদের এই জ্যাকোবিন সম্বন্ধে আইডিয়া আছে এবং হুড সম্পর্কে আইডিয়া আছে তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। মোটামুটি জ্যাকোবিনটা সীমিত দামে দেওয়া হবে। তো যাদের একান্ত দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।